আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব রনকাইলের চাপাই বিলে। অনেকে এটা পদ্মবিল নামেও চিনে। পুরো বিল জুড়ে পদ্ম ফুল, শাপলা ফুলের সমারোহ। বিকেল হলেই বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা ছুটে আসে এই রনকাইল চাপাই বিলে। ফরিদপুর শহর থেকে রনকাইল চাপাই বিলের দূরত্ব 15 কিলোমিটার। আপনারা যারা ফরিদপুর শহর থেকে রনকাইল চাপাই বিলে আসবেন তাদেরকে অবশ্যই বদরপুর বাজার আসতে হবে। বদরপুর বাজার হয়ে চৌরঙ্গি বাজার হয়ে সাইবেরিয়া হয়ে আপনারা রনকাইল উচ্চ বিদ্যালয় হয়ে আপনারা পৌঁছে যাবেন রনকাইল চাপাই বিলে। রনকাইল চাপাই বিল এর পূর্ব পাশে ভাবুকদিয়া এবং জটারকান্দি এবং উত্তরে ফুটসা গ্রাম অবস্থিত। এছাড়াও চাপাই বিলের দক্ষিণে রয়েছে হরাই বিল ও উত্তরে রয়েছে রঘুয়া বিল। আপনারা চাইলে এখানে নৌকায় ভ্রমণ করতে পারবেন এবং উপভোগ করতে পারবেন রনকাইল চাপাই বিলের মুগ্ধতা। প্রতি নৌকা প্রতি আপনাদের ভাড়া গুনতে হবে 200 টাকা করে। রনকাইল চাপাই বিল থেকে পদ্ম কিংবা কোনো শাপলা ফুল ছিঁড়বেন না। এগুলো আমাদের সৌন্দর্য, এগুলো ফরিদপুরের ঐতিহ্য, এগুলো দর্শনার্থীদের কাছে মুগ্ধতা ছড়িয়ে দিবে। তাই এইগুলো ছেঁড়া থেকে আমরা বিরত থাকি। আমরা এই রনকাইল চাপাই বিলের সৌন্দর্য এবং মুগ্ধতা ছড়িয়ে দেই ফরিদপুর সহ বিভিন্ন জায়গার মানুষদের কাছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।